ধর্মঠাকুর ও মনসা, শ্রীসুকুমার সেন, অধ্যাপক, কলিকাতা বিশ্ববিদ্যালয়। ১। ধর্মদেবতার রীতিমতো পূজা এখন পশ্চিমবঙ্গে একান্তভাবে বর্ধমান বিভাগে সীমাবদ্ধ। তবে ২৪ পরগনায় কলিকাতার কাছাকাছি অঞ্চলে ধর্মদেবতার বিগ্রহ ও নিত্যপূজা একেবারে লুপ্ত হয়নি। পূর্ববঙ্গের স্থানে স্থানেও ধর্মদেবতার পূজার ইঙ্গিত অনবলুপ্ত। সেখানে ধর্মের গাজন সাধারণত দেল পূজা অর্থাৎ দেউল পূজা নামে প্রসিদ্ধ। কোথাও কোথাও পাট পূজাও বলে। ধর্মদেবতার উৎপত্তি বহুমুখ, অর্থাৎ বিভিন্ন সূত্রে আগত বিভিন্ন দেব ভাবনা ও দৈবচিন্তা মিশে গিয়ে এক হয়ে ধর্ম ঠাকুরে রূপ নিয়েছে। এই সব সূত্র কিছু কিছু খুঁজলে মেলে। প্রথমত ধর্ম সূর্যদেবতা। ধর্মমঙ্গলের কাহিনীতে এর প্রচুর প্রমাণ আছে, ধর্মপূজায় তো আছেই। দ্বিতীয়ত ধর্ম যমদেবতা। বেদে আর আবেস্তায় যম বিবস্বানের পুত্র বৈবস্বত, সুতরাং এখানেও সূর্যের সঙ্গে যোগ। বেদে আর আবেস্তায় উভয়ত্রই যম রাজা। যমরাজ কথাটির প্রয়োগ ঋগ্বেদেও আছে, পৌরাণিক সাহিত্যে তো কথাই নেই। বেদে না পেলেও অন্যত্র যমরাজ সাধারণত ধর্মরাজ বলেই উল্লিখিত। এর থেকেই ধর্ম ঠাকুরের নাম। ধর্মশিলার বিশিষ্ট নামের শেষাংশ যেমন বাঁকুড়া রায়, কালু রায়, মেঘ রায়, চাঁদ রায়, ক্ষুদি রায়, সুন্দর রায়, বুড়া রায়, জগৎ রায়, দলু রায় ইত্যাদি ধর্মরাজের রাজ থেকেই এসেছে। ধর্মঠাকুর রাজা দেবতা, তাঁর গাজনের অনুষ্ঠানে রাজসভার অনুকৃতি সুস্পষ্ট। তৃতীয়ত ধর্ম বরুণ দেবতা। ঋগ্বেদে যম আর বরুণ এই দু দেবতাই বেশি করে রাজসম্মান পেয়েছেন এবং দুজনে একত্র বন্দিত হয়েছেন। ধর্মমঙ্গলের হরিশ্চন্দ্র পালার ধর্মদেবতা ঐতরেয় ব্রাহ্মণে কথিত শুনঃ শেফ কাহিনীর বরুণ দেবতার সঙ্গে অভিন্ন। ধর্মঠাকুরের সাংজাত অনুষ্ঠান বৈদিক বরুণ যজ্ঞের অনুরূপ। গাজনের দাদুরঘাটা পর্ব খানিকটা জলদেবতার পূজা উৎসব। চতুর্থত ধর্ম কূর্মদেবতা। এখানে একটা কথা বলবার আছে। ধর্মঠাকুরের শাস্ত্রে ও কাহিনীতে কোথাও ধর্মকে কূর্মাকৃতি দেবতা বলা হয়নি।
বলা হয়েছে এইমাত্র যে কূর্ম তাঁর পাদপীঠ, অধিষ্ঠান। সেই জন্য পরবর্তীকালের অর্থাৎ সপ্তদশ অষ্টাদশ শতকে নির্মিত কূর্মাকৃতি ধর্মবিগ্রহে কূর্মের উপরে ধর্মের পদদ্বয় আঁকা থাকে। ব্রাহ্মণ্য পুরাণে কূর্ম বাসুকীকে ধারণ করে আছেন আর তার উপর বসুমতী। ইনিই পুরাণে কূর্ম অবতার। ধর্মের কাহিনীর সঙ্গে এ কাহিনী মেলাতে গেলে নাগ হন ধর্মঠাকুর আর বসুমতী তাঁর কামিনী কেতকা। ব্রাহ্মণ্যশাস্ত্রে কূর্ম অবতারের পূজার কোনো বিধান আছে বলে জানি না, কিন্তু লোকব্যবহারে যে ছিল তার প্রমাণ পেয়েছি। প্রসঙ্গত বলি, পূজনীয় শ্রীযুক্ত সুনীতি কুমার চট্টোপাধ্যায় মহাশয় যা বলেছেন, অর্থাৎ ধর্ম ঠাকুরের নামটি এসেছে ধর্মের সমর্থনাত্মক কোনো অনার্য শব্দ থেকে, তার কোনো সমর্থন মেলে না। যমের সঙ্গে ধর্মের যোগ দৃঢ় এবং নিগূঢ়। যমের ধর্মরাজ নাম প্রায় ২৫০০ বছর আগেই প্রসিদ্ধ হয়েছিল। সুতরাং ধর্মের নামের উৎপত্তি আর্য ভাষার বাইরে খোঁজবার আবশ্যক নেই। অবশ্য অন্য দিক দিয়ে ধর্মপূজার সঙ্গে অনার্য আচার অনুষ্ঠানের কিছু না কিছু যোগ কালে কালে অবশ্যই হয়েছে। পঞ্চমত, ধর্ম শূন্যমূর্তি দেবতা, যিনি ব্রহ্ম অণ্ডভেদ করে উদ্ভূত হয়েছিলেন এবং যিনি ব্রহ্মাণ্ডের অসীম জলরাশির মধ্যে ত্রিকোণ পৃথিবী এবং ত্রিদেব ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সৃষ্টি করে শূন্যে বিলীন হয়েছিলেন, অর্থাৎ মারা গিয়েছিলেন। ব্রাহ্মণ্য পুরাণের ব্রহ্মাণ্ড ধারণা, অর্থাৎ বৃহৎ অণ্ড ভেঙে বিশ্বের উৎপত্তি, ধর্ম ঠাকুরের কাহিনীর সঙ্গে যুক্ত। ঋগ্বেদের সূক্তে ব্র্যাকেটে 10, 129 ব্র্যাকেট ক্লোজড তুচ্ছ অর্থাৎ কিছু না থেকে ডিমের আবির্ভাব এবং সে ডিমের দুদিক থেকে সধা ও প্রযতি তা দেওয়ার উল্লেখ আছে। ডিম ভেঙে বেরুল কি তার কোনো স্পষ্ট বর্ণনা কোথাও নেই, না বৈদিক সাহিত্যে, না ব্রাহ্মণ্য পুরাণে, না ধর্মের কাহিনীতে। তবে এদিক ওদিক থেকে সংগ্রহ করে নির্ভরযোগ্য অনুমান খাড়া করা যায়। ধর্মকাহিনীর সৃষ্টি বর্ণনা থেকে মনে হয় তিনি ছিলেন সাপ। জলে ভাসতে ভাসতে তিনি ছাড়লেন হাই, তার থেকে জন্মালো পাখি উলুক। সে হলো তাঁর বাহন। বাহনে চড়ে উড়ে উড়ে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে শেষে তিনি পৃথিবীর সৃষ্টি করলেন। এখানে ব্রাহ্মণ্যে পুরাণের সঙ্গে কতকটা মিলে যায়। কূর্মের উপর বাসুকী বা শেষ, তার মাথায় পৃথিবী। ধর্ম ঠাকুরকে যে একদা সম্ভবত অতি প্রাচীন অনার্য বা অবৈদিক ঐতিহ্যে সাপ কল্পনা করা হতো, তার প্রমাণ কি? এ প্রশ্ন উঠতে পারে।
প্রমাণ আছে মনসামঙ্গলের কাহিনী গোড়ার দিকে ধর্মকাহিনীর সঙ্গে অভিন্ন, ব্র্যাকেটে মনসাই ধর্মের কামিনী, ব্র্যাকেট ক্লোজড। বিপ্রদাসের মনসামঙ্গল সবচেয়ে পুরানো। তাতে পাই যে শিব মনসাকে সিজুয়া পর্বতে ফেলে রেখে আসবার সময় ধামাইকে সৃষ্টি করেছিলেন তার রক্ষক ও বাহন রূপে। ধামাই ধর্ম এবং সে সাপ, পরে হয়েছে ঢ্যামনা বা ঢোঁড়া সাপ। এখানে মিলে যাচ্ছে বাসুকীর উপর বসুমতী সমান সমান ধামাইয়ের উপর মনসা। পুরাণে বর্ণিত কৃষ্ণলীলায় পাই যে অক্রূর যখন কৃষ্ণ বলরামকে বৃন্দাবন থেকে মথুরা নিয়ে যাচ্ছিলেন, তখন যমুনার তীরে রথ রেখে তিনি যমুনার হ্রদে ডুব দিয়েছিলেন নাগরাজ শেষকে দর্শন ও বন্দনা করতে। হরিবংশে নাগরাজাকে বলা হয়েছে ধর্মদেব। তিনি শুভ্র এবং তিনি ধর্মাসনগত। নাগরূপী ধর্মদেবতার এক পরিণতি বাস্তুদেবতায়। ষষ্ঠত ধর্ম অশ্বারোহী যোদ্ধা দেবতা। এ দেবতার আবির্ভাব ধর্মমঙ্গল কাহিনীর উদ্ভবের আগেই হয়েছে। ধর্মপূজা পদ্ধতি বর্তমান রূপ নেবার বেশ কিছু কাল আগে কোনো কোনো ধর্মমঙ্গল রচয়িতা একে সিপাহী বেশে কল্পনা করেছেন। এ কল্পনার মধ্যে তিনটি উপাদান আছে। এক, ইরানীয় বুট পরা সূর্যদেবতা, যাঁর বিশেষ উপাসক শাকদ্বীপী ব্রাহ্মণ এবং যিনি দুঃসাধ্য রোগের অপহর্তা রূপে উপাসিত হতেন। দুই, বিজয়ী মুসলমান শক্তির সিপাহী রূপ কল্পনা। ইনি ব্রাহ্মণ্য পুরাণে প্রোক্ত ভবিষ্যৎ কল্কি অবতার। ধর্মের থানে এবং তার থেকে পীরের থানে মাটির ঘোড়া দেওয়া এই যোদ্ধা দেবতারই বিশিষ্ট অর্ঘ্য। সপ্তমত, ধর্ম গোরূপ দেবতা। আসামের বোরোদের মধ্যে প্রচলিত কাহিনী অনুসারে ধর্মঠাকুর মরা গরুর রূপ নিয়ে তাঁর পুত্রদের ছলনা করেছিলেন। তাঁরা সে দেহ ভক্ষণ করেছিলেন। পৌরাণিক কাহিনীতে ধর্মকে বৃষ কল্পনা করা হয়েছে। সত্যযুগে তার চার পা ছিল, তারপরে তিন যুগে একটি একটি করে কমে কলিকালে কল্পিত হয়েছে এক পাদ রূপে। বৈদিক ঋষি দেবশক্তির প্রচণ্ডতা বোঝাতে বৃষের উপমা দিতেন, একথাও এ প্রসঙ্গে স্মর্তব্য। এখন মনে হচ্ছে ধর্মপূজা বিধানে কলিমা জালাল প্রসঙ্গে যে গোহত্যার কথা আছে তা প্রাচীনতর গোরূপ ধর্ম ঐতিহ্যের এক নব গোমেধ সংস্করণ। মুসলমান রাজশক্তি যখন স্বাভাবিক উপায়ে ধর্মঠাকুরের সঙ্গে মিলে গেল, তখন মৃত গোদেহ ভক্ষণের কাহিনীকে মুসলমানদের কোরবানির সঙ্গে মিলিয়ে দেওয়া সহজ হয়েছিল।
অষ্টমত শ্বেতপক্ষী, ইনি আবার ধর্মঠাকুরের বাহন ও মন্ত্রী উলুক। বেদে যমের দূত শ্বেত কপোত রূপে কল্পিত। কোন কোন ধর্মমঙ্গল রচয়িতার কাছে ধর্মঠাকুর শঙ্খচিল রূপে দেখা দিয়েছিলেন। আরও অনেক সূত্রাগত দেব ভাবনা এসে মিলেছে ধর্মঠাকুরে, সেসব পরবর্তীকালের জোটনা এবং বর্তমান আলোচনার পক্ষে তত প্রয়োজনীয় নয়। 2। যে যে সূত্র ধরে ধর্মঠাকুরের মূলে পৌঁছই, সেই সব সূত্রের কয়েকটি ধরে ধর্মঠাকুরের সঙ্গিনী কেতকা মনসার কাছেও পৌঁছই। প্রথমত, কেতকা মনসা ধর্মের অঙ্গজা, বেদের জমি যিনি ভগিনী হয়ে ভ্রাতাকে কামনা করেছিলেন পতিরূপে। কেতকাও ধর্মের কামিনী, ব্র্যাকেটে কামিন্যা ব্র্যাকেট ক্লোজড, বেদের কাহিনীতে ব্র্যাকেটে এবং আবেস্তায় ব্র্যাকেট ক্লোজড যম মারা গিয়েছিলেন, ধর্মের কাহিনীতেও তাই। দ্বিতীয়ত, কেতকা বারুণী, তাঁর প্রতীক জলভরা ব্র্যাকেটে আদিতে মদভরা প্রশ্নবোধক চিহ্ন ব্র্যাকেট ক্লোজড ঘট, বেদের শ্বেত সোমসকল। তার থেকে নানা পথ বাঁক ঘুরে তিনি একদিকে হয়েছেন আরোগ্যের দেবতা বিষহরি, অপরদিকে শস্য দেবতা ইলা শ্রী। তৃতীয়ত, যম ভগিনী যমুনা রূপে কেতকাও কূর্মদেবতা, তাঁর বাহন কূর্ম। যমুনা কালো, গঙ্গা গৌরী, গঙ্গার বাহন মকর, সমান সমান গৌরী দুর্গার বাহন ব্র্যাকেটে প্রশ্নবোধক চিহ্ন ব্র্যাকেট ক্লোজড গোধা। চতুর্থত, তিনি গোরূপিণী বসুন্ধরা। পুরাণে পৃথুর গোদহন কাহিনী স্মর্তব্য। এর ইঙ্গিত আবেস্তার প্রাচীনতম অংশে জরথুস্ত্রের গাথায় আছে। সেখানে হত্যার সম্মুখীন হয়ে আদিসৃষ্ট গরু আদিদেবের কাছে অনুনয় করছেন যাতে তাকে মারা না হয়। কেতকা যেমন একদিকে চণ্ডী হয়ে শিব গৃহিণী হলেন, অপরদিকে ষাঁড় হয়ে শিববাহন হলেন। ঋগ্বেদে পাই যে রুদ্রের পত্নী হচ্ছেন পৃশ্নি, অর্থাৎ বাঘা ফটকা রঙের গাই। এখানে কেতকা শিব বিবাহের আর একটা ছবি পাচ্ছি। বাংলা লৌকিক ধর্মে গোভাগার বাসিনী গোমুণ্ড প্রতীকা ভগবতী দেবীর উৎপত্তিও এই সূত্রে কল্পনা করতে পারি। মনসা পঞ্চমী দেবী, তার পূজাতিথি হচ্ছে পঞ্চমী। ভগবতী ষষ্ঠী দেবী, তার পূজাতিথি ষষ্ঠী। দেবী দুজন মূলত এক, তার প্রমাণ শীতল ষষ্ঠী। এদিনে বাস্তুদেবতার পূজা। বাস্তুশিল্পে ছেলে কোলে মনসা এবং ষষ্ঠী দুইই পাওয়া যায়।
পঞ্চমত, চণ্ডীরূপিণী কেতকা পক্ষীদেবতাও বটেন। দেবকী গর্ভসম্ভূতা কাত্যায়নী শিলাপাটে আছাড় খেয়ে শঙ্খচিল হয়ে যান, এ কাহিনী সুবিদিত। ধর্মমনসা ব্র্যাকেটে কামিনী ব্র্যাকেট ক্লোজড একদা যমজ দেবতা রূপে একসঙ্গে একত্র পূজিত হতেন। এখন যেমন ধর্মের গাজনে হয়, কিন্তু প্রায় শুরু থেকেই মনসার পদ্ধতি অন্য পথ নিয়েছে। সেই জন্যে এখন ধর্মঠাকুরের সঙ্গে মনসার যোগাযোগ খুব স্পষ্ট নয়। কেবল একটি ব্যাপারে মিল আছে, সে হচ্ছে বাস্তু পূজায়। কিন্তু এখানে ধর্মঠাকুর প্রায় বিলুপ্ত। ধর্ম যিনি ধারণ করেন তিনিই বাস্তুদেব। নাগ পৃথিবী ধারণ করে আছেন, সুতরাং নাগ হলেন বাস্তুদেব। নাগের থেকে এলেন মনসা, তার থেকে এখন সিজের ব্র্যাকেটে মনসা গাছের ব্র্যাকেট ক্লোজড ডালে পৌঁছেছে। উনুনে মনসা গাছের ডাল রেখে এখন বাস্তুপূজা করা হয়। উনুন সেদিন বাস্তুর প্রতিনিধি, তাই অরন্ধন। নাগের অর্ঘ্য শীতলতা, আগুনের উত্তাপ নয়। মনসার ইতিহাস অতীব বিচিত্র, তা আমি অন্যত্র বিস্তৃতভাবে আলোচনা করেছি। কৌতূহলীকে বিপ্রদাসের মনসা বিজয়ের ভূমিকা ব্র্যাকেটে ইংরেজিতে ব্র্যাকেট ক্লোজড দেখতে বলি, ব্র্যাকেটে বঙ্গীয় এশিয়াটিক সোসাইটি প্রকাশিত ব্র্যাকেট ক্লোজড। 3। ধর্মের বার্ষিক ব্র্যাকেটে গাজন ব্র্যাকেট ক্লোজড ও নৈমিত্তিক ব্র্যাকেটে ঘরভরা ব্র্যাকেট ক্লোজড পূজা অনুষ্ঠানে সেকালের নাগর ও জানপদ সংস্কৃতির প্রায় সব আয়োজন সম্ভৃত হয়েছিল। সব জাতি, সব বৃত্তি, মায় রাজসভার যাবৎ পদিক সকলেরই স্থান ও মর্যাদা স্বীকৃত হয়েছে। ধর্মঠাকুর রাজদেবতা। রাজার দর্শন পেতে হলে রাজদ্বারে এসে গোহারি করতে হতো, তারপর রাজদ্বার উন্মুক্ত হতো। এই বারমতি ব্র্যাকেটে দ্বারমৌক্তিক ব্র্যাকেট ক্লোজড। রাজদ্বার খোলা হলে দিক দেশাগত দর্শন প্রার্থীদের ডাক দেওয়া হতো রাজদর্শনের জন্যে সমবেত হতে। এরই নাম ধর্মডাক। ব্র্যাকেটে আধুনিক ধর্মের ডাকে অর্থ পরিবর্তন লক্ষণীয় ব্র্যাকেট ক্লোজড। রাজসভা মণ্ডপ চৌদুয়ারি, চার দরজায় চার কোটাল প্রহরী। ধর্মের সিংহাসন পাট, তাই প্রধান ভক্তিয়ার নাম পাটভক্তা। আর সব ভক্তিয়া রাজসভায় উচ্চ পদাধিকৃত। ধামাতকন্যী, ধর্মাধিকরণিক, আমিনী, আমনাইক, পরিহার, প্রতিহার, কোঙার সাঙি, কুমার স্বামী অর্থাৎ কুমারামাত্য, শান্তি বিগ্রহী, সান্ধি বিগ্রহিক ইত্যাদি।
ধর্মের তপস্যা সুকঠিন, তাই শালেভর অর্থাৎ শল্যশয্যা। শালেভর সাধনায় ধর্মের সিংহাসন পাট কণ্টকশয্যায় পরিণত তপস্বী উপাসকের জন্যে। ধান চাষ থেকে আখ মাড়াই, এমনকি পাঠ নিবৃত্তি পর্যন্ত সব কিছুর স্থান আছে ধর্মের গাজন অনুষ্ঠানে। এগুলি সবই মৌলিক রীতি আগত নয়, স্থানীয় সংস্কৃতিকে কালে কালে আত্মসাৎকরণ। আরামবাগ ঘাটাল অঞ্চলে মুসলমান সংস্কৃতির একটা বড় ঘাঁটি হয়েছিল মান্দারণ। এখানকার কোনো কোনো স্থানীয় ধর্মঠাকুরের গাজনে তাই মহরমের হাসান হোসেনের শোভাযাত্রাও স্থান পেয়েছে। ৪। ধর্মঠাকুরের শাস্ত্রে উক্ত সৃষ্টিকাহিনীতে কোথাও কোথাও ধর্মের উৎপত্তির আগে নীল আর অনিলের উদ্ভবের উল্লেখ পাই, যেমন দ্বিজ লক্ষণের অনিল পুরাণে। সেখানে যে কথা আছে তাতে নীল অনিল যথাক্রমে নাথ যোগীদের মন পবন। অনাদিদেবের সৃষ্টিবাঞ্ছা হল, কে হইব নীল কে হইব অনিল, কার গর্ভে নিরঞ্জন সৃজিল শরীর, মন হব অনল পবন হব নীল এক, শূন্য ভবে করতার সৃজিল শরীর। ১ নম্বর ফুটনোট, এখানে পাঠ স্পষ্টতই ভ্রান্ত মনে করি। মন হইব নীল পবন অনিল, এই পাঠ হওয়া উচিত। আবার টেক্সটে ফিরে আসছি। তারপর ইসলামী কাহিনীর হারুত মারুতের মতো বা ঋগ্বেদীয় সূক্তের স্বাধা প্রযতির মতো সুখ সঙ্গেতে তারা হইয়া গেল রঙ্গ, নীল অনিল রতি হইয়া গেল সঙ্গ। আন মাসে আন স্থান মহানীল জানে, অনিলের এক গর্ভে তথা বাড়ে দিনে দিনে। ১ নম্বর ফুটনোট, পাঠ নীলের হওয়া উচিত। আবার টেক্সটে ফিরে আসছি। এই গর্ভবিম্ব ভেঙে আদিদেব ধর্মের জন্ম। অনিল যে উলুক তাতে সন্দেহ নেই, ধর্মের হাই থেকে তার জন্ম। এখন সমস্যা হচ্ছে নীল নিয়ে। ধর্মঠাকুরের পুরাণ কাহিনীতে বা পূজা বিধানে নীলের নামগন্ধ নেই। নীল এখন পূজিত হন মেয়েদের দ্বারা। চড়ক পূজার আগের দিনে শিবেরই প্রকাশান্তর ব্র্যাকেটে প্রশ্নবোধক চিহ্ন ব্র্যাকেট ক্লোজড বলে। পশ্চিমবঙ্গে সন্তানবতী নারীরা নীলের উপোস করে। এখন নীল নারীরূপেও কল্পিত হন নীলাবতী। মনে হচ্ছে হয়তো নীলাবতী কথাটি ভেঙেই নীলের ব্র্যাকেটে ঘরে ব্র্যাকেট ক্লোজড বাতি সৃষ্টি হয়েছে।
তবে এটা আপাতত অনুমান মাত্র, উল্টোটাও সমান সম্ভব, অর্থাৎ নীলের বাতি থেকে নীলাবতী, ব্র্যাকেটে লীলাবতীর সাদৃশ্যে প্রশ্নবোধক চিহ্ন ব্র্যাকেট ক্লোজড। কিন্তু নীলাবতী কল্পনাকে খুব অর্বাচীন বলতে পারি না। মনে হয় উলুক যেমন অনিল, কেতকা কামিন্যা বসুমতী তেমনই নীল। এ অনুমানের পোষণে বলতে পারি, ধর্মপূজা পদ্ধতিতে কামিন্যার ধ্যানমন্ত্রে তাকে বলা হয়েছে নীলজিমুত শঙ্কাশং সদা মদন বিহ্বলাং দেবীং কামিনাং প্রণমাম্যহম। বসুমতীকে শ্যামপুষ্প দিয়ে পূজা করবার বিধি আছে, আর তাঁর ধ্যানে বলা হয়েছে শ্যামাং বসুধাং ভজামহে। ধর্মঠাকুরের বর্তমান রূপ গড়ে ওঠবার অনেক আগেই নীলের সঙ্গে শিবের যোগ সাধিত হয়েছিল। বেদের নীল লোহিতের মধ্যে আমি এরই ইঙ্গিত দেখছি। লোহিত যদি রুদ্র, ব্র্যাকেটে রুদ্র থেকে তুলনীয় রুধির ব্র্যাকেট ক্লোজড হন, তাহলে নীল কি আমাদেরই নীল? নীল লোহিত কি নীল সহিত রুদ্র? নীল যদি কামিন্যা হন তবে এর অর্থ করা যেতে পারে কামিন্যার প্রতীক জলভরা হাঁড়ি। ধর্মপূজাতে তাঁকে নমস্তে কামিনা কুণ্ডে বলে বন্দনা করা হয়েছে। কামিন্যা কুণ্ডস্থিত ধর্মশিলা নীলবেষ্টিত রুদ্র, এ অনুমান করতে পারি। পুরানো বাংলা সাহিত্যে আমি শুধু এক জায়গায় নীল দেবতার ব্র্যাকেটে প্রশ্নবোধক চিহ্ন ব্র্যাকেট ক্লোজড এবং শিবের নীল বেষ্টনের উল্লেখ পেয়েছি। সে হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তনের বানখণ্ডে রাধা নিজের লাশবেশ বর্ণনা করছেন। খোঁপা প্রত্যেক মোর ত্রিদশ ঈশ্বর হর, কেশপাশ নীল বিদ্যমানে, শিসের সিন্দুর সুর ললাটে তিলক চাঁদ নয়নত বসয়ে মদনে। সুতরাং নীলকে শিবের আবরণ দেবতা এবং ধর্মের কামিন্যা মনে করা সঙ্গত।